Hello everyone, this is Emon. এই ভিডিওতে আমরা দেখব অ্যাপের মধ্যে কীভাবে টেক্সট অ্যাড করতে হয়, টেক্সটের Size, Color এবং যাবতীয় যত বিষয়বস্তু আছে এগুলো আমরা এখন শিখব। চলো শুরু করি। প্রথমে একটা আমাদের অ্যাপের জন্য নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করার পর এমটি ফেস অ্যাক্টিভিটিতে ক্লিক করব, তারপর নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাপ যে নেম, যেখানে নেমের জায়গায় আমরা আমাদের অ্যাপের নাম সিলেক্ট করবো। সো আমি নিউ দিচ্ছি, নিউ ওয়ান। সাপোজ আমি আমার অ্যাপটাকে অ্যাপের নাম দিলাম new one. So package name কীভাবে লিখতে হয় এটা আগের ভিডিওতে দিয়েছি, দেখে দেখিয়েছিলাম। এটা এখানে অলরেডি অটোমেটিক সেভ হয়ে গেল। ওকে, ল্যাঙ্গুয়েজ হচ্ছে জাভা সিলেক্ট আছে, মিনিমাম এসডিকেও সিলেক্ট আছে। এরপর হচ্ছে বিল্ড কনফিগারেশন ল্যাঙ্গুয়েজ, এটা সিলেক্ট নাই, এটাকে আমরা গ্রোভি ডিএসএল করে দিব। এরপর ফিনিশ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ডান পাশে এই যে আমাদের সফটওয়্যার ডান পাশে এখানে লোড হচ্ছে। সো আমরা একটু ওয়েট করি। ওকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের সফটওয়্যারটা পুরোপুরিভাবে লোড হয়ে গেল। এবার যে কাজটি করতে হবে, এটা হচ্ছে আমাদের মেইন অ্যাক্টিভিটি ডট জাভা ফাইলে আছে। এখানে মূলত আমরা জাভার প্রোগ্রামিং করবো। সো আমরা এখানে করব না। যে কাজটা করতে হবে, ডিজাইন করতে হবে মেইন অ্যাক্টিভিটি XML এ চাপ দেওয়ার পর এখানে চলে যাব। যাওয়ার পর ডান পাশে যে এইখানে যে তিনটা আইকন আছে মাঝখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা এটাকে মাইনাস চেপে এটাকে সরিয়ে দিব। দেওয়ার পর এটাকে অ্যাডজাস্ট করে নেব নিজের মতো করে, সুবিধা মতো করে। একটু জুম আউট করলাম অ্যান্ড then ওকে. এবার যে কাজটি করব সেটা হচ্ছে এই যে কন্টেইনারটা চেঞ্জ করব। সো কন্টেইনারটা হচ্ছে কনস্ট্যান্ট লেআউট থেকে শুরু করে ধরে এ পর্যন্ত সিলেক্ট করে এখানে শুধুমাত্র আমরা এলআই লিখব। লেখার সাথে সাথে চলে আসলো linear layout. Okay, enter press করে নিয়ে নিলাম। এবার যে কাজ করব, মাঝখানের এই লেখাটা টেক্সট ভিউ লেখাটাকে ক্লোজ করে দিব। এবার ব্র্যাকেটটাকে এন্টার চেপে নিচে নামিয়ে এখানে ওরিয়েন্টেশন সেট করব। ও আর লিখলে ওরিয়েন্টেশন চলে আসছে। যে এরপর আমরা এটাকে ভার্টিক্যাল দিব। দেওয়ার পর এই যে এইখানে এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেটের মাঝখানে মূলত আমরা এলিমেন্টগুলোকে লিখব। সো এলিমেন্টগুলোকে লেখার জন্য আজকে আমরা শিখব হচ্ছে text view. Okay, so text লেখার জন্য যে এলিমেন্টটা লিখতে হবে সেটা হচ্ছে টেক্সট ভিউ। একটা ব্র্যাকেট দিব, T E X T text V লেখার সাথে সাথে চলে আসলো টেক্সট ভিউ। দেখুন নিচেরটা না, উপরেরটা টেক্সট ভিউ। ক্লিক করার পর এরকম চলে আসলো। সো বাটনে আমরা যেভাবে শিখেছিলাম লেআউট উইথ, উইথ মানে হচ্ছে যে প্রস্থে কতটুকু হবে সেটা আমরা নির্ধারণ করব। সো প্রস্থে আমরা ম্যাচ প্যারেন্ট দিই, যেহেতু আমরা একটা টেক্সট লিখলাম, সো ম্যাচ প্যারেন্ট দিব। আর হাইট হচ্ছে wrap content. Okay, wrap content দিলাম। টেক্সট যে এলিমেন্ট, এলিমেন্টকে শেষ ক্লোজ করতে হয় কিভাবে? এলিমেন্টকে ক্লোজ করতে হয় একটা স্ল্যাশ দিয়ে। স্ল্যাশ দেওয়ার সাথে সাথে আমাদের এলিমেন্টটা ক্লোজ হয়ে গেল। ওকে, স্ল্যাশ হচ্ছে আপনার শিফটের সাথে যে প্রশ্নবোধক চিহ্নটা আছে ওখানে চাপ দিলে, কিবোর্ডের শিফটের সাথে প্রশ্নবোধক যে সুইচটা আছে ওটা চাপ দিলে হচ্ছে কিটা, কিবোর্ডের কিটা চাপ দিলে স্ল্যাশটা চলে আসবে। ওকে, সো টেক্সট লেখার পর এখানে টি ই লিখবো। দেখুন টি ই লিখলে চলে আসছে, আপনার জন্য আসে পুরোটা লিখবেন টি, এই যে চলে আসছে টেক্সট। সো এখানে লিখবো হচ্ছে B A N G L A Bangla, T A S H Bangladesh. দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, খুবই ছোট দেখা যাচ্ছে বাংলাদেশ লেখাটাকে। সো এই লেখাটাকে আমরা একটু পরিবর্তন করব, অর্থাৎ এটাকে একটু বড় করব। So T E X sorry T E X T text S লিখলে এস I Z, দেখুন টেক্সট সাইজ, টেক্সট সাইজ হচ্ছে থার্টি। এখানে দেখুন থার্টি লেখার সাথে সাথে অনেকগুলো অপশন চলে আসছে, D P, in, M M, feet, P X এবং এসপি। সো সবসময় মনে রাখবেন টেক্সটের জন্য সবসময় এসপিটা সিলেক্ট করবেন। সো আমরা থার্টি এসপি থার্টি এসপি দিলাম। এখন থার্টি এসপির জায়গায় আপনি হয়তো আপনার আরেকটু বড় করা দরকার হতে পারে। সো আপনি এখানে চল্লিশ চল্লিশ এসপি দিলেন, বা আরেকটু বড় করবেন ফিফটি, ওকে, অথবা আরেকটু ছোট করবেন সাপোজ টোয়েন্টি। সো আপনি আপনার পছন্দ মতো দিয়ে দিবেন। আমি এখানে থার্টি এসপি রাখলাম, সরি থার্টি ফাইভ এসপি, কোথায় S P, S P thirty five S P, okay. এখন দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশ লেখাটা একটু গ্রে গ্রে ভাব দেখা যাচ্ছে। সো এটাকে এটার কালারটা চেঞ্জ করব, T E X T text C O L R colour, okay, text colour. Colour লেখার পর এখানে মূলত হেক্সাডেসিমেলে লিখতে হয় কালারের কোডগুলো। সো এখানে আমরা সাপোজ ব্ল্যাকের কালার কোডটা দিচ্ছি হ্যাশ শূন্য হচ্ছে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। সো এই জিনিসটা বলে রাখি, এই যে কালার কোড, এই কালার কোডটা কারো মুখস্থ থাকে না, আমার মাত্র দুটো মুখস্থ আছে, সেটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটেরটা হোয়াইটেরটা ওকে। সো এখানে ব্ল্যাকেরটা দিলাম। আর কালার কোড যদি আমরা বের করতে চাই তাহলে গুগলে চলে যাবেন, যাওয়ার পর এখানে লিখবেন অ্যান্ড্রয়েড কালার, এই যে Android colour code hex, okay. দেওয়ার পর এরকম আসলে এইচটিএমএল কালার কোড, ওকে, এই ওয়েবসাইটটাতে চলে যাবেন। এখানে অনেকগুলো চার্ট আছে, সো আমরা এখান থেকে দেখি কোথায় কোনটা সিলেক্ট করব। ওকে, এই তো আমরা এখানে আছে। এখন দেখতে পাচ্ছি সবগুলো কালারের একটা কোড দেওয়া আছে। সাপোজ আমি আমার লেখাটাকে এই কালারটা দিতে চাচ্ছি, সো এইখানে যে কালার কোডটা আছে আমরা এটা সিলেক্ট করে নিব। কোথায় এই কালারটার একটা কালার কোড, এটা না এটা, ওকে। সো এই যে এটা হচ্ছে কালার কোড, কন্ট্রোল সি চেপে এটাকে সেভ করে নিব এবং অ্যান্ড্রয়েড স্টুডিওতে আসার পর এই যে হ্যাশের পর এই কালার কোডটা দিয়ে দিব। দেখুন আমাদের কালার কোডটা চেঞ্জ হয়ে গেছে। এখন যে কাজটি করব সেটা হচ্ছে এই যে আমাদের টেক্সটটা, এটার একটা লেখার একটা স্টাইলটা পরিবর্তন করব। সো লেখার স্টাইল তিন ধরনের সাধারণত, একটা হচ্ছে নর্মাল, আর একটা হচ্ছে বোল্ড, আর একটা হচ্ছে ইটালিক। সো তিনটার পার্থক্যটা দেখাচ্ছি। নর্মালটা তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে। আর আমরা যদি টেক্সট স্টাইল লিখি T E X T text S T Y, okay, text style চলে আসছে, এন্টার চেপে নিয়ে নিলাম। দেখুন তিনটা আছে। সো বোল্ড, আর একটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে এখন নর্মাল, ওকে। বোল্ড হচ্ছে আপনার লেখাটাকে একটু মোটা করে দেখাবে। সো আমরা যদি বোল্ডে ক্লিক করি, দেখুন আমাদের বাংলাদেশ লেখাটা মোটা হয়ে গেল। আপনারা যদি ইটালিক দেন, ইটালিক হচ্ছে লেখাটা একটু ডান পাশে হেলে যাবে, অর্থাৎ একটু বাঁকা হয়ে যাবে। সো এটাকে কেটে কন্ট্রোল স্পেস চাপ দিলে অটো সাজেশন আছে, ওকে।
কন্ট্রোল আর স্পেস একসাথে চাপতে হবে। সো আসলো, আসার পরে ইটালিক দিলাম, দেখুন এটা একটু ডান দিকে হেলে গেল, তাই না, একটু বাঁকা হয়ে গেল। সো এটা হচ্ছে ইটালিক। আমরা এটাকে বোল্ড রাখি, বোল্ড বোল্ড রাখলাম। এবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সাপোজ ওকে আমরা এতটুকু শিখলাম। এবার সাপোজ আমাদের অ্যাপের ডিজাইনের প্রয়োজনে এই বাংলাদেশ লেখাটাকে আমরা অ্যাপের মাঝখানে রাখতে চাই। সো এটার জন্য কী করতে হবে, এখানে লিখতে হবে গ্র্যাভিটি, ওকে জি আর এ, দেখুন গ্র্যাভিটি, গ্র্যাভিটি চলে এসেছে। লেআউট গ্র্যাভিটি না কিন্তু, শুধু গ্র্যাভিটি। গ্র্যাভিটি আসার পর আপনি এখানে লিখলেন centre, C E N T E R, centre লেখার সাথে সাথে দেখুন এটা মাঝখানে চলে গেছে। এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে টেক্সটের উইথ, উইথটা যদি র্যাপ কন্টেন্ট থাকে, দেখুন সাপোজ আমি এখানে র্যাপ কন্টেন্ট দিয়ে দিলাম, সো র্যাপ কন্টেন্ট দিলে কিন্তু এই লেখাটা আর মাঝখানে যাবে না। সো লেখাটা যদি কখনো মাঝখানে না যায় তাহলে বুঝতে হবে যে আপনাদের উইথে আপনারা গন্ডগোল করে রেখেছেন, সেটা এখানে মূলত ম্যাচ প্যারেন্ট দিতে হবে। সো আমরা এখানে ম্যাচ প্যারেন্ট দিব, ম্যাচ প্যারেন্ট। এখন দেখতে পাচ্ছি আমাদের লেখাটা মাঝখানে চলে গেল। ওকে, মাঝখানে তো নিলাম, যদি প্রয়োজন পড়ে ডান পাশে নেওয়ার জন্য, সো কী করব দেখি, ইন্ট, দেখুন ইন্ট, ইন্টে চাপলে একেবারে শেষে চলে যাবে। আর যদি আমরা রাইট লিখি, R I G H T, right লিখলে ও ডানে চলে যাবে, ডানে আছে। ওকে, লেফট লিখলে দেখি, লেফট লিখি এল ই লেফট, এখন দেখুন বামে চলে আসে। আর যদি মাঝখানে রাখতে চাই তাহলে C E N T E R, centre লিখলে সেটা মাঝখানে থাকবে। ওকে, এবার যদি আমরা এই তো কালার, টেক্সটের কালারটা চেঞ্জ করলাম, আমরা চাইলে টেক্সটের ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ করতে পারি। সো ব্যাকগ্রাউন্ডটা কীভাবে চেঞ্জ করে সেটা দেখাচ্ছি। Background B A C K, B A C K background, শুধু ব্যাকগ্রাউন্ড লেখার পর আমরা এটাকে কোনটা দিই, ব্ল্যাক দিই, যেহেতু এখানে স্ক্রিনটা হচ্ছে হোয়াইট, সো ব্ল্যাকের কালার করা হচ্ছে, এটা আমার মুখস্থ আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। ওকে, আমরা দেখতে পাচ্ছি যে এই যে কালারটা, যে টেক্সটটা, এই টেক্সটের একটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা আরেকটা জিনিস শিখব, সেটা হচ্ছে মার্জিন। ওকে, সাপোজ মার্জিন শেখার জন্য একটা বাটন নিই, বাটন, বাটনের প্রস্থ দিলাম হচ্ছে র্যাপ কন্টেন্ট, হাইট দিলাম হচ্ছে র্যাপ কন্টেন্ট। এটাকে শেষ করব, টিইএক্সটি টেক্সট হিসাবে লিখলাম হচ্ছে button one, B O W one, button one. আরেকটা এটাকে কপি করে নিই, কপি পেস্ট করে নিলাম। ওকে, তিনটা করে নিলাম। এখন দেখুন আমাদের হয়তো অ্যাপের ডিজাইনের সময় প্রয়োজন পড়তে পারে যে এই একটা বাটন থেকে একটা বাটনের দূরত্ব আরেকটু আরেকটু নিচে নামানোর জন্য দূরত্বটা তৈরি করা। সো এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা প্রথম বাটনে ক্লিক করলাম, ক্লিক করে এখানে একটা মার্জিন দিয়ে দিব, এম এ আর মার্জিন, দেখুন মার্জিন। ওকে, মার্জিন লেখার পর এখানে অনেকগুলো অপশন চলে আসে। সো যেহেতু আমরা চাচ্ছি যে এই বাটনটার নিচে কিছু জায়গা ছেড়ে দিক, সো আমরা দেখব হচ্ছে মার্জিন বটম। ওকে, এখন মার্জিন বটম কতটুকু জায়গা ছাড়বে, সাপোজ সেটা হচ্ছে টোয়েন্টি, আরেকটু বেশি করে দিই যাতে আপনারা বুঝতে পারেন, ফিফটি, এই যে মার্জিন, মার্জিনের মধ্যে আমরা টেক্সটের মধ্যে নিয়েছিলাম এসপি, মনে আছে, আমরা এখানে নিব হচ্ছে ডিপি। ওকে, দেখুন মার্জিন বটম, অর্থাৎ কোন বাটনের নিচে জায়গা খালি করলাম সেটা হচ্ছে বাটন ওয়ান। এই যে বাটন ওয়ান, বাটন ওয়ানের পঞ্চাশ ডিপি জায়গা নিচে ছেড়ে দিছে। ওকে, সো আমরা যদি চাই এই বাটনটাকে আমরা আরেকটু ডানে সরিয়ে নিব, সো কি করতে হবে, খুবই সহজ, মার্জিন লিখব M A R J N. দেখুন মার্জিন, লেআউট মার্জিন। সো এখানে সরি মার্জিন না, এটাকে কেটে দিই, M A R J N. দেখুন মার্জিন লেফট, অর্থাৎ এই বাটনের বাম পাশে জায়গা ছেড়ে দিবে। সো মার্জিন লেফট নিলাম, নেয়ার পর এখানে সাপোজ আমরা কত দেওয়া যায়, এটাও ফিফটি দিই, ফিফটি ডিপি। সো দেখতে পাচ্ছেন ফিফটি ডিপি জায়গা ছেড়ে দিছে। সো আপনি যদি চান যে বাটনটাকে উপরেও পঞ্চাশ ডিপি জায়গা ছাড় ছাড়তে চাচ্ছেন, সো এখানে যেটা লিখবেন সেটা হচ্ছে মার্জিন, কোথায় মার্জিন, মার্জিন, মার্জিন টপ, এই যে মার্জিন টপ, অর্থাৎ এই বাটনের উপরে পঞ্চাশ ডিপি জায়গা ছেড়ে দিবেন। সো মার্জিন টপে হচ্ছে চল্লিশ ডিপি, চল্লিশ ডিপি জায়গা, দেখুন এই উপরে চল্লিশ ডিপি জায়গা ছেড়ে দিছে। সো আমরা যদি দ্বিতীয়টা চাই, দ্বিতীয় বাটনে সেম একইভাবে জিনিসটা আরেকবার রিপিট করছি, মার্জিন টপ, মার্জিন টপটা দেওয়া লাগছে না, সো মার্জিন হচ্ছে বটম দিচ্ছি, মার্জিন বটম আচ্ছা টেন ডিপি, বোঝা যাচ্ছে না খুব একটা, সো হচ্ছে পি ফিফটি ডিপি জায়গা ছেড়ে দিল, এবং এটাকে আমরা চাচ্ছি যে এটা একটু এদিকে সরে যাক। So margin M A R G I N margin left, অর্থাৎ বাম পাশে জায়গা ছাড়বে হচ্ছে থার্টি ডিপি, ডিপি কোথায় থার্টি ডিপি। ওকে, এবার শেষের বাটনটাকে আমরা আরেকটু জায়গা ছেড়ে দিই, এটা হচ্ছে margin M A R G I N margin left, কোথায় লেফট কোথায় লেফট কোথায় মার্জিন লেফট, মার্জিন লেফটে এটাকে আশি ডিপি দিই। ওকে, আশি ডিপি জায়গা ছেড়ে দিল। সো আজকের ভিডিও ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।